আমি আব্দুল্লাহ আল ফাইসাল পিটিভি চ্যানেলের মাধ্যমে জানাবো সরাইল উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের সন্তান জামাল হোসেন লস্করের কথা। সে সরাইল উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ছিল। বর্তমানে সে বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে তার মুখ থেকে তার রাজনৈতিক কেরিয়ারের গল্প শুনি।
আমি মোহাম্মদ জামাল হোসেন লস্কর, সাবেক আহ্বায়ক সরাইল উপজেলা ছাত্রদল, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, সরাইল উপজেলা বিএনপির বর্তমান কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক। ইতিপূর্বেও আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি ছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। বর্তমানে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরামের কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে আছি, আহ্বায়ক কমিটির, ব্রাহ্মণবাড়িয়া জেলা আইন ছাত্র ফোরামের আহ্বায়ক। আজকে আমি একটি সুসংবাদ শুনলাম যে আমাদের এলাকায় পিপলস টিভি নামে, অর্থাৎ যার শর্ট নাম হচ্ছে পিটিভি, আমাদের এলাকায় আত্মপ্রকাশ ঘটেছে। আমি এই পিটিভি চ্যানেলকে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, এই বিগত 17 বছর যাবৎ ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে এই বাংলাদেশে কোনো মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পারে নাই। এই বাংলাদেশে সংবাদ মাধ্যমের সকল স্বাধীনতা ফ্যাসিস্ট খুনি হাসিনা হরণ করেছিল। ওনার বাবাও 1975 সালে বাকশালীর মাধ্যমে সারা বাংলাদেশের সকল সংবাদপত্রের স্বাধীনতা বন্ধ করে দিয়েছিল। তারই ধারাবাহিকতায় ওনার মেয়ে খুনি হাসিনা বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে বিভিন্নভাবে প্রশাসনকে দিয়ে কুক্ষিগত করে মানুষের কথা বলার স্বাধীনতা বাকরুদ্ধ করে রেখেছিল। আপনাদের এই টিভির মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ, যে আধুনিক বাংলাদেশের কথা বলছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, এই আধুনিক বাংলাদেশের কথা আপনারা বলবেন, আপনাদের চ্যানেল বলবে। এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের মানুষ একটি যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের যে সারমর্ম, এই সারমর্মটুকু মানুষ জানতে পারবে, মানুষ দেখতে পারবে। আপনারা জানেন, আমরা বিগত 17 বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সময়কালে বিভিন্ন প্রকার অন্যায় অত্যাচারের শিকার হয়েছি। আমরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার প্রশাসনের চাপে আমরা বিভিন্ন সময় আমরা ঘর ছাড়া দেখেছি, বাড়ি ছাড়া দেখেছি। আমি আমার রাজনৈতিক জীবনে একবার জেল খেটেছি, আমি আটটা নয়টা মামলার আসামি হয়েছি। আমি এই খুনি হাসিনার আমলে আমি একটা স্কুলে চাকরি করতাম, আমি তাদের তাবেদারি করতে পারি না বিধায় আমাকে ওই স্কুল থেকে জোরপূর্বকভাবে আমাকে বহিষ্কার করেছে। দল করার কারণে, বেসিক্যালি আমরা এই দল করার কারণে, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করি বলেই আমাদেরকে এই খুনি হাসিনার দূষর, খুনি হাসিনার যে প্রশাসন আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে বাকরুদ্ধ করার চেষ্টা করেছে, কিন্তু আমরা যে আদর্শে লালিত হয়ে আমরা রাজনীতির মাঠে এসেছি, আমাদেরকে কোনোভাবে তারা দমাতে পারেনি। এই খুনি হাসিনার রোষানলের শিকার হয়ে আমি যখন ঢাকায় 2023 সালে 28শে অক্টোবর গুলিবিদ্ধ হয়, আমি এই গুলিবিদ্ধ হওয়ার পরেও অবৈধ নির্বাচনের বিরুদ্ধে প্রতিটা দলের নির্দেশনায় প্রতিটা কর্মসূচি অংশগ্রহণ করেছি। এই জুলাই আন্দোলনে আমি বিশ্ব রোড 3, 4, 5 এবং 17 তারিখ আমি আমার দলের নেতাকর্মীদেরকে নিয়ে উপস্থিত ছিলাম এবং সশরীরে রাজপথে উপস্থিত ছিলাম, যার জন্য আমাকে বিভিন্নভাবে প্রশাসন থেকে হুমকি ধমকি দিয়েছে এবং আমাকে বিভিন্নভাবে অ্যারেস্ট করার চেষ্টা করেছে। যাই হোক, আমরা চাই এই ফ্যাসিস্ট খুনি হাসিনা পতন হয়েছে জুলাই বিপ্লব আন্দোলনের মাধ্যমে। আগামী দিনে এই ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল ও আশুগঞ্জের দল যাকে মনোনীত করবে, আমরা ওনার নেতৃত্বে, ওনার সাথে এই দলের আদর্শকে লালন করে এই দলের কথা বলবো। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল ও আশুগঞ্জের এই নির্বাচনী এলাকায় জনাব আহসান বেগম শিপন প্রতিটাই ওয়ার্ড এবং ওয়ার্ডে সে তার পরিশ্রম করে যাচ্ছে, তৃণমূলের সাথে যোগাযোগ করে যাচ্ছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা বাস্তবায়ন কথা বলেছে, উনি এই 31 দফা বাস্তবায়ন করার জন্য door to door, word to word কাজ করে যাচ্ছে। আপনারা জানেন ওনার রাজনৈতিক ইতিহাস অনেক বর্ণাঢ্য ইতিহাস। উনি জসীমউদ্দীন হলের জিএস ছিলেন এবং ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, জয়েন্ট সেক্রেটারি ছিলেন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ছিলেন, আরও অনেক পদে উনি পদোন্নীত হয়েছিলেন। দল ওনাকে ভালো করে চিনে, দল ওনাকে ভালো করে জানে। আমরা আশাবাদী ওনার নেতৃত্বে আগামী দিনে এই সরাইল একটা আধুনিক সরাইল হবে, আধুনিক উপজেলা হবে, যে জেলায় আমাদের শিক্ষার মান উন্নতি হবে, আমাদের দারিদ্র্য বিমোচন হবে, আমাদের জনগণের যে প্রয়োজনীয়তা, জনগণের প্রয়োজনীয়তা উনি চেষ্টা করবে ফুলফিল করার জন্য। আমরা আশা করি ওনার সেই চিন্তা ভাবনা আছে। আপনারা জানেন উনি গরিব অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করে। আমাদের এর উদাহরণস্বরূপ উনি সেই অরুয়াইল যে আব্দুস সাত্তার ডিগ্রি কলেজ, ওইখানে উনি সভাপতি, অ্যাডহক কমিটির সভাপতি হয়েছেন। সভাপতি হওয়ার পর ওইখানে উনি এই একটি দারিদ্র তহবিল ছিল না, উনি দারিদ্র তহবিল গড়ে দিয়েছে এবং নিজে অর্থায়নের মাধ্যমে, এবং যারা এই দরিদ্র আছে তাদেরকে উপবৃত্তি দিয়েছে। তাছাড়া আমাদের দলের নির্যাতিত কর্মী সে বিশ্ব রোডে একজন অসহায় ভাই ছিল আমাদের দলের, সে তার নিজস্ব অর্থায়নে তাকে একটা দোকানের ব্যবস্থা করে দিয়েছে। আমাদের আগিতারা ছেলে একটি গুলিবিদ্ধ হয়ে জুলাই আন্দোলনে, তার পাশে উনি থেকেছে, ওনাকে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে। এছাড়াও আমাদের যে সরাইলে যারা আছে গরিব, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মসজিদে উনি আর্থিক সহযোগিতা করে থাকে। ওনার কথা হচ্ছে, দল ওনাকে দায়িত্ব দিলে উনি দলের এই দায়িত্বকে পুঙ্খানুপুঙ্খানুভাবে কিভাবে পালন করা যায়, এই দলকে কিভাবে জনগণের সাথে সম্পৃক্ত করা যায়, জনগণের দল কিভাবে বিএনপি হতে পারে, ওনার চিন্তা ভাবনা এতটুকু। আমি এখানে আমার বক্তব্যটা শেষ করব। আর আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাই পিপলস টিভিকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনাদের এই চ্যানেলে, পিপলস চ্যানেলে আমি উত্তরোত্তর সফলতা কামনা করি। এই বলে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
অবরোধ, অবরোধ।
জীবন ভাই জেলে কেন? খুনি হাসিনা জবাব দে। আমাদের টাকায়, জনগণের টাকায় আপনার সন্তানকে লালন পালন করে। আপনারা আমাদের টাকায় আপনার সন্তানকে পড়াশোনা করান। আমি আপনাদের বলতে চাই, অতএব কারো ব্যক্তির পরিচয় না করে আপনারা জনগণের